হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, সকাল সকাল আজকে চলে এসেছি। আর প্রতিদিন সকালে উঠে আমি যেটা করি সেটা হচ্ছে আমার যত গাছ আছে সবাইকে স্নান করিয়ে ঘুম ভাঙাই, ঠিক আছে। আর যেহেতু মানে আগের দিন বিকালবেলা আমি জল দিই, তো গোড়ায় জল দেওয়ার অত প্রয়োজন পড়ে না, কারণ গোড়ায় মাটি কিন্তু অলরেডি ভিজে আছে। তো আমি যেটা করি, এইরকমভাবে প্রতিদিন সকালবেলা এসে এদের ঘুম ভাঙাই, ঠিক আছে। আগে ঝাঁঝরি দিয়ে জল দিতাম, আর এখন যেহেতু এই অস্ত্রটা আমার কাছে আছে, খুব সহজে এদের ঘুম ভাঙানো যায়। দেখো কি সুন্দর, বেশ ভালো লাগে কিন্তু সকালবেলা এসে এটা করতে। তোমরা কারা কারা এরকম ভাবে সকালবেলা গাছকে চান করাও অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট সেকশনে। আর আজকে যে ভিডিওটা হতে চলেছে, এই ভিডিওটা আরেকটা তোমাদের রিকোয়েস্ট করা ভিডিও, সেটা হচ্ছে কি, আমাকে কি আর বলতে হবে, কারণ জানি তোমরা এতক্ষণে থাম্বনেলের টাইটেল দেখে নিয়েছো, থাম্বনেলের টাইটেল দেখেই কিন্তু চলে এসছো দেখতে। আর তোমরা তো জানোই অনির্বাণ প্রতিদিন রোজ নতুন নতুন টপিকে কথা বলে, নতুন নতুন টপিকে আলোচনা করে, কোনো কথা অধরা থাকে না। আর একটা জিনিস কি বলতো, মানে বর্ষার আগের ভিডিও আমার কিন্তু বর্ষার আগেই শেষ করতে হবে। আমি নিশ্চয়ই বর্ষা শুরু হয়ে যাওয়ার পর বর্ষার আগের ভিডিও করতে পারবো না। তো সেই জন্যই তোমরা দেখতে পাচ্ছ যে আমি এক ঝাঁক মানে বর্ষা রিলেটেড ভিডিও পরপর কিন্তু আসছে। যেহেতু সামনে বর্ষা শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানিয়েছে আর দিন দশেকের মধ্যে, তো চেষ্টা করছি তার আগে যতটা সম্ভব বিভিন্ন রকম বর্ষার রিলেটেড ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করা। দেখো কত বেলি জুই নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কুড়ি হয়ে আছে। তো এরকম ভাবে জল দিলে কিন্তু কোনো মানে সমস্যা হয় না, কুড়ি নষ্ট ফষ্ট হয় না, ঠিক আছে। আমি তো এরকম ভাবেই করি। তো আজকে থাম্বনেলের টাইটেলে যেই টপিকটা আছে সেটা হচ্ছে বর্ষার আগে কোন দশটা গাছ তোমরা যদি বসাও, মানে গাছের গ্রোথ খুব ভালো নেবে, প্লাস গাছে কিন্তু আসবে প্রচুর ফুল। আর আজকে যেই গাছগুলোর কথা বলবো, এই গাছগুলো কিন্তু সারা বছর মোরাললেস কিন্তু ফুল তোমাদের দেবে, ঠিক আছে। সেরকমই গাছের কথা বলবো। তো দেখে নেওয়া যাক কি কি গাছ আজকে তালিকায় আছে। প্রথম যে গাছটার কথা আমি বলবো, যেটা অবশ্যই তোমরা আনার চেষ্টা করবে, যাদের ওপর আমি এখন জল দিচ্ছি, বেলিজুই। বেলিজুই গাছ কিন্তু বর্ষার একটা আদর্শ গাছ। বর্ষার সময় যদি এদের বসাও মানে খুব ভালোভাবে কিন্তু গাছটা ধরে যাবে, আর মাস দুয়েকের মধ্যেই তোমরা কিন্তু ফুল পাবে। হ্যাঁ, ডেফিনেটলি, মানে এখন বসালে তো আর এরকম একটা ঝেপে ফুল তোমরা পাবে না, কিন্তু ফুল পাবে। আর এক বছরের মধ্যে কিন্তু গাছে একটা ভালো স্ট্রাকচার তৈরি হয়ে যাবে। নেক্সট ইয়ার থেকে কিন্তু গাছে প্রচুর ফুল আসবে। আর জুইয়ের তো এখন অনেক হাইব্রিড ভ্যারাইটি এসে গেছে, তো অসুবিধা তোমাদের কিছু নেই, তোমাদের কিন্তু খুব সুন্দর বেলিজুই গাছ হয়ে যাবে। যদি কারো কাছে বেলিজুই গাছ না থাকে তো তোমরা এখন টার্গেট নিতে পারো, এখন কিন্তু গাছ বসাতেই পারো। বোঝা গেছে? এবার অনেকে জিজ্ঞেস করবে অনির্বাণ এই সময় মাটি কি বানাবো? দেখো, আমাদের সেই একই মাটি, যে মাটির কথা আমি সবসময় তোমাদের বলি, একদম নর্মাল মাটি বানাতে হবে। মাটিতে কোনো রকমে অতিরিক্ত সার দিয়ে প্রথমে বসানো দরকার নেই। যেরকম মাটি বানানো আমি তোমাদের দেখাই, সেরকম ভাবে মাটি তোমরা যদি বানাও, ঠিক আছে, হালকা হতে পারে, জল তাড়াতাড়ি ড্রেন আউট হয়ে যাবে, এরকম মাটি করতে হবে। করলে তোমাদের গাছে কিন্তু খুব ভালো গ্রোথ নেবে, ঠিক আছে। খাবার তোমরা পরে দিতে পারবে, বোঝা গেছে? এবার যে গাছটার কথা বলবো সেটা আরেকটা জনপ্রিয় গাছ, সেটা হচ্ছে জবা। জবার গাছ বসানোর কিন্তু বর্ষার আগে খুব ভালো। বর্ষার আগে জবা গাছ বসিয়ে দিলে কিন্তু জবা গাছে প্রচন্ড ভালো গ্রোথ নেবে, খুব তাড়াতাড়ি কিন্তু মাটির সাথে ধরে যাবে, তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। জবা গাছ নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তোমাদের সবার প্রিয় জবা। তো জবা এই সময় বসাতে পারো। আর শুধু তাই নয়, বেলি জুঁই থেকে শুরু করে জবা সব গাছের ডাল কিন্তু তোমরা বর্ষার সময় বসাতে পারো। বর্ষার সময় বসালে কিন্তু তোমাদের খুব ভালো গাছের চেহারা নেবে, গাছের গ্রোথ খুব ভালো নেবে। অনেকে আমাকে বলেছে অনির্বাণ কি কি গাছের ডাল বর্ষায় বসানো যাবে তার উপর একটা ভিডিও বানাতে, তো চেষ্টা করছি সেটার একটা পূর্ণাঙ্গ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে, ঠিক আছে। এই যে গাছটা জল দিচ্ছি না, এটাও একটা খুব সুন্দর ফুলের গাছ, নামটা আমি এখন ভুলে গেছি। ফুল এই আর কিছুদিনের মধ্যে এই গাছে ফুল দেবে, দেখবে তো। আর এই হচ্ছে আমার রঙ্গন গাছ, আর রঙ্গন গাছটা দেখতে পাচ্ছ ক্লোরোসিস হয়েছে, তো এর ট্রিটমেন্ট চলছে। আমি সবসময় শুধু ভালোটা দেখাবো সেটা না, আমি কিন্তু খারাপটাও তোমাদের সামনে তুলে ধরি, কারণ যেই মানুষগুলো প্রতিদিন আমার ভিডিও দেখতে আসে তাদের কাছে সবসময় আমি অনেস্ট থাকার চেষ্টা করি। মানে অনির্বাণের গাছেও ক্লোরোসিস হয়, অনির্বাণের গাছও মারা যায়, ঠিক আছে। তো ওরকম কোনো ব্যাপার না, আমি তার ভগবান নই যে নিজেকে ভগবান ভাবিও না যে আমি যা করব সব একদম পারফেক্ট হবে।
ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ আমার এই রঙ্গন গাছটা ক্লোরোসিস হয়েছে, কিন্তু তোমরা চাইলে বর্ষার সময় রঙ্গন বসাতে পারো। রঙ্গন কিন্তু খুব ভালো একটা গাছ, আর রঙ্গনে প্রচুর ভ্যারাইটি আছে। তো সেই গাছগুলো তোমরা মানে বর্ষার আগে আগে বসাতে পারো, বসালে কিন্তু খুব ভালো তোমাদের গাছটা চেহারা নেবে, গাছটা কিন্তু সুন্দর হবে, ঠিক আছে? বর্ষার আগে আরো যে গাছটা তোমরা বসাতে পারো সেটা হচ্ছে Tagar. Tagar গাছ কিন্তু বর্ষার সময় খুব ভালোভাবে গ্রোথ নেয়, খুব ভালো চেহারা লাভ করে। তো এই সময় দাঁড়িয়ে তোমরা কিন্তু Tagar গাছ বসাতেই পারো, কোনো অসুবিধা হবে না। ইনফ্যাক্ট টগরের ডালও তোমরা কিন্তু এই সময় বসাতে পারো, বসালে কিন্তু খুব ভালোভাবে গাছের গ্রোথ নেবে, বোঝা গেছে? কেউ যদি রেন লিলি বসাতে চাও বর্ষার আগে কি সেটা সম্ভব? একদম সম্ভব। আমার এই রেন লিলিগুলো দেখতে পাচ্ছ, মানে এখন এরা একটু বৃষ্টি জল পায়নি বলে একটু মন খারাপ আছে, কিন্তু বৃষ্টি জল পড়লেই কিন্তু এরা চাঙ্গা হয়ে একদম ফুল দেওয়া শুরু করবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রেন লিলি হচ্ছে আমার আরেকটা গাছ, যেটা কিন্তু এই বর্ষার সময় অবশ্যই তোমরা বসাতে পারো। আর যেটা তোমরা অবশ্যই বসাতে পারো সেটা হচ্ছে এই যে আমার Bougainvillea. Bougainvillea গাছ ডেফিনেটলি বর্ষার সময় তোমরা কিন্তু বসাতে পারো, বসালে গাছে গ্রোথ খুব সুন্দর হবে, গাছ খুব দেখতে দারুণ হবে, ঠিক আছে? আর বৃষ্টির জল পেলে বর্ষা মানে Bougainvillea খুব ভালো লাগে। তো Bougainvillea গাছ ডেফিনেটলি তোমরা বর্ষার সময় ট্রাই করতে পারো বসানো, নতুন গাছ বসাতে পারো, কিন্তু মাটিটা অবশ্যই ওয়েল ড্রেন করতে হবে, মাটি যেন একদম ঝুরঝুরে মাটি হয়, জল দেওয়ার সাথে সাথে যেন জল ড্রেন আউট হয়ে যায়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। আদারওয়াইজ Bougainvillea চোখ বন্ধ করে এই বর্ষার সময় তোমরা বসাতেই পারো, ঠিক আছে? Bougainvillea গাছেও কিন্তু আমি এরকমভাবে স্নান করিয়ে দিই, ঠিক আছে? গাছ ওদের কিন্তু খুব ভালো লাগে জিনিসটা। দেখো তোমরা কিন্তু এরকমভাবে Bougainvillea গাছকে স্নান করাতে পারো, ঠিক আছে? গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। দেখো এবার চলে যাওয়া যাক পরের গাছের কথা। দেখো এখানে দেখতেই পাচ্ছ পরের গাছ, সেটা হচ্ছে টেকোমা। টেকোমা গাছও তোমরা কিন্তু এই বর্ষার আগে নার্সারি থেকে আনতে পারো, এনে কিন্তু বসাতে পারো। আমার কাছে দু তিন ধরনের টেকোমা আছে, এটা তো রিসেন্ট আমার কাছে এসছে, তোমরা জানো। প্রচুর ফুল, মানে ফুল অগুণ, প্রতিদিন অগণিত ফুল ফুটছে। তো এই সময় দাঁড়িয়ে তোমরা কিন্তু টেকোমা গাছ তোমাদের জন্য আনতেই পারো। আরেকটা গাছ যেটা তোমরা আনতে পারো এই বর্ষার সময়, সেটা অলরেডি আমার বাবা নিয়ে এসছে দেখো কালকে, সেটা হচ্ছে অ্যালামন্ডা। কিন্তু মানে এই কালার অ্যালামন্ডাটা আমার কাছে অলরেডি আছে। আমি বাবাকে অনেকবার বলি যে বাবা বাগানে কি গাছ আছে একটু একটু ঘুরে ঘুরে দেখো কি ফুল আছে। তো এই অ্যালামন্ডাটা অলরেডি আমার কাছে আছে, কিন্তু বাবা আরেকটা নিয়ে চলে এসছে। দেখো কি সুন্দর ভেলভেটের মতো কালার, ফুলটা অসম্ভব সুন্দর লাগে। যেহেতু আমার এই ফুলটা খুব প্রিয়, তাই জন্য বাবাকে বেশি বকাবকি করিনি, কারণ ফুলটা পার্সোনালি আমার খুব পছন্দ। তো একটা জায়গায় দুটো থাকলে ক্ষতি নেই। তো এইরকম অ্যালামন্ডা থেকে শুরু করে যে কোনো ধরনের অ্যালামন্ডা তোমরা কিন্তু বর্ষার সময় মানে বসাতেই পারো, কোনো রকম অসুবিধা নেই, ঠিক আছে। দেখো কদিন আগে এই Bougainvillea গুলো বসিয়েছিলাম, এর মধ্যে Bougainvillea গুলোর চেহারা দেখো কত সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। সব কিন্তু ডাল কেটে করা হয় Bougainvillea গুলো। অনেকে আমাকে নন্দিনীর কথা জিজ্ঞেস করছে যে এখন কি অনির্বাণ নন্দিনী বসানো যাবে? হ্যাঁ, নন্দিনী নিশ্চয়ই বসানো যাবে, কিন্তু একটু বড় চারা বসাতে হবে। যদি এই থামপটের চারা তোমরা নন্দিনী বসাও তাহলে কিন্তু ফুল তোমরা দেখতে পাবে না। যদি একটু বড় দেখে চারা নাও তাহলে ডেফিনেটলি নন্দিনী গাছে প্রচুর ফুল তোমরা দেখতে পাবে। দেখো অলরেডি আমার এই গাছগুলোতে কিরকম ফুল হচ্ছে, এগুলো কিন্তু জিয়াদার বানানো হাইব্রিড নন্দিনী, ঠিক আছে। এর কালারটাই আলাদা, দেখো কোনাগুলো দেখছো পিঙ্ক পিঙ্ক টাইপের। এই ধরনের নন্দিনী কিন্তু মার্কেটে কোথাও পাবে না, যেগুলো জিয়াদার নিজস্ব বানানো হাইব্রিড। তো সেইগুলোই কিন্তু আমার এখানে ফুটছে খুব সুন্দরভাবে। নন্দিনীর ওপর যাবতীয় ভিডিও চ্যানেলে আছে, আমি আর নতুন করে নন্দিনী নিয়ে কিছু বলছি না, ঠিক আছে। আরেকটা গাছ যেটাই বর্ষার আগে তোমরা ডেফিনেটলি বসাতে পারো সেটা হচ্ছে Portulaca. Portulaca গাছ কিন্তু এখন মানে খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে ডেফিনেটলি। Portulaca কিন্তু এই সময় তোমরা তোমাদের বাগানের জন্য আনতে পারো। বাগান কিন্তু একদম ফুলে ভরে থাকবে এই সময়, এই বর্ষার আগে আগে যদি Portulaca ভরে দাও। Portulaca কিন্তু মানে একদম গোছায় গোছায় ফুল দেয়, তোমরা জানো। আর পর্তুলাকার ডাল পুঁতলেই Portulaca মানে হয়ে যায়, কোনো অসুবিধা কিন্তু হয় না, ডেফিনেটলি খুব ভালো। অনেকে আমাকে বলেছে অ্যাডেনিয়াম গাছ কি অনেক বর্ষার আগে কেনা যাবে? দেখো কিনতে তোমরা পারো অ্যাডেনিয়াম, কিন্তু যারা নতুন বাগান করছো বা একদম নতুন বাগানি তাদের আমি একটু সাজেশনটা দেবো না, কারণ তাদের একটা গন্ডগোল হতে পারে অ্যাডেনিয়াম নিয়ে। একটা দেখাই, অ্যাডেনিয়াম ফুটেছে খুব কি সুন্দর, ঠিক আছে। তো তাদের গন্ডগোল হতে পারে, কিন্তু যাদের হাত পেকে গেছে তারা চোখ বন্ধ করে অ্যাডেনিয়াম কেন, কোনো ঝামেলা নেই, ঠিক আছে। অ্যাডেনিয়াম গাছও কিন্তু চান করতে ভালোবাসে, আমি তো অ্যাডেনিয়াম গাছও চান করিয়ে দিই, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই অ্যাডেনিয়াম গাছ আবার রোজ রোজ চান করালে কিন্তু আবার আবার সমস্যা হতে পারে। মাঝে মাঝে এই ধরো দুদিন তিন দিন ছাড়া ছাড়া অ্যাডেনিয়াম গাছে চান করানো হয়, ঠিক আছে। বাকি গাছ যেমন রোজ করানো হয়, অ্যাডেনিয়াম গাছ দু তিন দিন ছাড়া ছাড়া, এটা একটু বুঝে বুঝে করতে হবে তোমাদের, ঠিক আছে। কতগুলো গাছ বললাম গুনছো? না গুনলে ঠিক আছে, গোনা দরকার নেই। এই দেখো আরেকটা সুন্দর গাছ, যেটা তোমরা বর্ষার সময় আগে আনতে পারো, এটা হচ্ছে ডুরান্টা, অসম্ভব সুন্দর ফুল, ঠিক আছে। এই গাছটা এর আগে বহুবার দেখেছি, সীমাদি একটা ছোট্ট চারা আমাকে গিফট করেছিলেন, তো সেই গাছটা বর্তমানে কিরকম চেহারা নিয়েছে জাস্ট দেখো। আর ডুরান্টার ডাল থেকে কিন্তু খুব সহজে চারা বানানো যায়। এই বর্ষার সময় কিন্তু তোমরা ডুরান্টার ডাল থেকে চারা বানাতে পারো। যদি কোনো সহৃদয় বন্ধু তোমাকে একটা ডাল দেয়, তাহলে কিন্তু তোমরা এই ডুরান্টার থেকে চারা বানাতে পারো, ঠিক আছে। আর মোরললেস প্রায় সব গাছই দেখিয়ে দিলাম, তার মধ্যে অনেক গাছ বাদ চলে গেল, কি মানে শত সব গাছের কথা বলতে গেলে ভিডিওটা আহ পনেরো কুড়ি মিনিটের হয়ে যাবে, ঠিক আছে। এই একটা গাছ দেখতে পাচ্ছ দত্তপ্রিয়া, দত্তপ্রিয়ার একটা ভেরিগেটেড পাতা, তো এই গাছেও কিন্তু তোমরা বর্ষার আগে বসাতে পারো, চোখ বন্ধ করে, কোনো রকমের ঝামেলা, কোনো রকমের সমস্যা হবে না, ঠিক আছে। ডেফিনেটলি খুব গাছ কিন্তু ভালো হবে, ঠিক আছে। এই দেখো হ্যালিকর্নিয়া, হ্যালিকর্নিয়াতে ফুল ফোটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইগুলো তো সারা বছরই বসানো যায়, বর্ষা বর্ষা বলে কোনো লাভ নেই, সারা বছরই করতে পারো। তো দশটা বলে প্রায় বারো চোদ্দটা গাছের কথা তোমাদের মানে বলে দিলাম, যেগুলো তোমরা এই বর্ষার সময় চোখ বন্ধ করে বসাতে পারো। আর একটুখানি দেখো আমার সবজির ক্ষেত কিরকম হয়েছে, ঠিক আছে। এগুলো সব কিন্তু নোটে শাক এখানে বসানো হয়েছে, বীজ ছড়িয়ে আমি কিন্তু এই চারাগুলো করেছি, একদম সহজে করা। এর ওপর একটা ডিটেল ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, আহ খুব তাড়াতাড়ি, ঠিক আছে। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আনা, কারণ এইটার এই বেডটার কাজ না এখন একটুখানি বাকি আছে, তো সেই জন্য হচ্ছে যে একবারে করে তারপর একদম পুরোটা দেখাবো, খুব সুন্দর হবে ব্যাপারটা। দেখো আমার সবজির জন্য এটা বানানো হয়েছে, আপাতত সবজি করছে, ফিউচারে অন্য কিছুও করতে পারি। এখানে লাল শাক, ওখানে নোটে শাক তোমরা দেখলে, ঠিক আছে। দেখো এই ও আরেকটা গাছের কথা তোমরা বলি, অবশ্যই সেই গাছটাই বর্ষার আগে বসানোর চেষ্টা করো, সেটা হচ্ছে দোপাটি। দোপাটি গাছ কিন্তু মানে বর্ষার আগে তোমরা বসাতে পারো, খুব সুন্দর কিন্তু গাছ তৈরি হবে, ঠিক আছে। আহ দোপাটিটা ভুলে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেল, দোপাটি করতে পারো। চাপা গাছও বসাতে পারো বর্ষার আগে, কোনো অসুবিধা নেই, গাছ কিন্তু সুন্দর হবে, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও, বর্ষার আগে কি কি গাছ বসাতে পারো। আজকে মেনলি আমার টার্গেট অডিয়েন্স হচ্ছে যারা নতুন বাগান করছে তাদের, তারা অনেকদিন ধরে বাগান করছে, তারা জানো কি কি গাছ বর্ষার আগে বসানো যায়। কিন্তু প্রচুর বন্ধুরা, প্রচুর অগণিত বন্ধুরা, খুব ভালো লাগে দেখতে যে আমার ভিডিও রেগুলার দেখে তারা। আর তারা কিন্তু অনেকে, তাদের মধ্যে অনেকে আছে যারা আমার ভিডিও দেখে কিন্তু বাগান করার সিদ্ধান্ত নিয়েছে। সেটা মানে একজন পনেরো বছরের স্টুডেন্টও আছে, আবার সত্তর আশি বছরের যুবকও আছে। তো এইরকম একটা অ্যাচিভমেন্ট আমি করতে পেরেছি, এইটা ভেবেই একটা খুব আলাদাই ভালো লাগা কাজ করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের ভিডিও তো আমাকে করতেই হবে, যে যাই বলুক। তো কোথাও যদি কোনো অসুবিধা মনে হয় আমাকে কমেন্ট করো। আর আর তোমরা বর্ষার আগে কি কি গাছ বসিয়েছো না কি কি বসাবে ভাবছো কমেন্ট সেকশনে লিখতে ভুলো না। আমি কিন্তু তোমরা সবার কমেন্ট পড়বো আর সবার কমেন্টে হার্ট দেবো। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।